খাওয়া দাওয়া শেষে মনে পড়েছে তোমাদেরকে দেখাতে হবে। আমি খেতে বসেছি, বোন ওখানে খাচ্ছে, আমি এখানে খাচ্ছি, মা এখানে খাচ্ছে। আর বোন ওই গেছিল বাইরে, তো শাক পাতা সব উঠে নিয়ে এসছে। আমার বেটে বেটি ওই পনির সর্ষার শাক দিয়ে খেতে চেয়েছে, তো নিয়ে এসছে, টক পালং নিয়ে এসছে। সবাই পালং দিয়ে খায়, পালং শাক দিয়ে, ও খাবে সর্ষার শাক দিয়ে। তো রান্নাটা
সর্ষের শাক দিয়ে আমার বাবার বন্ধুরা এসে বাড়িতে রান্না করে একবারই খেয়েছিলাম, খারাপ হয়নি, ভালো হয়েছিল। পনির দিয়েও সবাই পালং শাক দিয়ে খায়, আমরা খাবো সর্ষের শাক দিয়ে।
সর্ষার শাক দিয়ে মানে খেলেই হলো, আমরা খাই না তাই।
টেস্ট করবা, ভালো হয় খেতে।
আমরা যখন যেটা দেখি, হ্যাঁ আমরা একজনের একটা কিছু দেখে নিলে বা একটা কিছু দিয়ে বানিয়ে ভাবি যে ওটাতেই টেস্ট আছে, ওটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আমাদের অলস, আমরা লেজি মানুষ।
আমরা লোকের দেখবেন না,
আমাদের মাথায় যা যখন আসে তখন সেটা একদম করে করে খায়।
আমরা লোক দেখি না, আমি যেটা পারি সেটাই করি। এই হচ্ছে খাওয়া। এই যে আমরা এখন খাচ্ছি। আচ্ছা, রান্নাটা দেখানো হয়নি।
আচ্ছা, কলার পাতার ভাপায় রান্না হয়েছে বলো।
আচ্ছা, রুই মাছের কাতল মাছের ভাপা করেছি আমরা।
রুই থেকে আবার কাতলা চলে গেল।
এটা
এটা কাতল মাছ দিয়ে,
কাতল মাছ।
কাতলা মাছ, হ্যাঁ একটা গোটা মাছ নিয়ে আসা হয়েছিল।
এটা কাতল মাছ ছিল। হ্যাঁ, আর ইয়ে
বাঁধাকপির তরকারি হয়েছে মাছের তেল দিয়ে,
মাছের তেল দিয়ে বাঁধাকপির তরকারি, মাছের তেলের বড়া, আলু টমেটোর ঝোল, এই খাওয়ার সব।
ওই যে টমেটোর ঝোল।
আর কি বলবো আর।
সবাই সবকিছু রাখা আছে, এটা পরে খেয়ে উঠে ভরে ভরে দেখাবে, মানে হাফ হাফ সব বাটি কড়াই এগুলো দেখিয়ে দিচ্ছি।
কাতল মাছ।
এগুলো রান্না হয়ে যাচ্ছে।
কড়াই রাখা আছে। এটা কাতল মাছ।
এদিকে জোগাড় করা হলো, এদিকে বুনো হাফ রান্না করলো, এদিকে আমি হাফ করলাম, এদিকে মা হাফ করলো, মানে সব তরকারিতে একটু একটু করে হাফ হাফ করে সবার হয়। খেয়ে নি, খেয়ে উঠে তারপর তোমাদের হাঁড়ি কড়াই দেখাচ্ছিস। আর কিছু নেই নাকি বুনো? ঝোলটা নিলে না? এটা টমেটো গুলো তো ভালো না, টক হয়নি তরকারি।
পছন্দ লাগবে খেতে।
এবার টক হবে, এবার টক হবে।
এবার কি করে টক হবে? টমেটোটা তো টক না,
ঠান্ডা হওয়ার পর টক লাগলে রাখতে পারে। আমি তো ডললাম,
না ঠান্ডা হয়ে গেছে তো তরকারি। ঠিক আছে, এবার
খেলে
আমি তো খুঁজলাম।
খেতে ভালো লাগছে না।
ওই
তুমি খেও না মা,
না খাওয়ার মতো
খেও না তুমি।
খাওয়া কমপ্লিট হলো। সব একটু একটু করে, এই যে এখানে একটুখানি বাটিতে, এই যে টমেটো আলুর ঝোল, বাঁধাকপির তরকারি,